শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। ওম দেবী কামাখ্যা মাতায় নমো নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং rashifal। দর্শক বন্ধু, আজ 7ই আষাঢ় 1432 ইংরেজি 22শে জুন 2025, আজ রবিবার। দর্শক বন্ধু, আজকে দ্বাদশী থাকবে রাত্রি 11টা 5 মিনিট পর্যন্ত, পরে ত্রয়োদশী। আজ ভরণী নক্ষত্র থাকবে দিবা 3টা 49 মিনিট পর্যন্ত, পরে কৃত্তিকা নক্ষত্র। যারা গতদিন একাদশী করেছিলেন, আজকে একাদশীর পারণ সকাল 9টা 25 মিনিটে। আবার আজকে গোস্বামী মতো নিম্বার্ক মতে আজকে একাদশীর ব্রত বা উপবাস রয়েছে দর্শক বন্ধু। তাই আজ যারা একাদশী করছেন, অর্থাৎ আজ রবিবার, আজকে যারা একাদশী করছেন পালন করবেন আগামী দিন সকাল 9টা 25 মিনিটের মধ্যে। দর্শক বন্ধু, আজকের দিনটি খুব বিশেষ একটি দিন, কারণ আজকে দিবা 2টা 58 মিনিটের পর আজকে অর্থাৎ আজ রবিবার, আজ দুপুর 2টা 58 মিনিটের পর অম্বুবাচীর প্রবৃত্তি হচ্ছে। আজকে 2টা 58 মিনিটের পর অম্বুবাচী লেগে যাচ্ছে। যে সকল দর্শক বন্ধুদের গৃহে মাতৃপূজা হয়, সরস্বতী বিগ্রহ থাকে, ধরুন মা কালীর বিগ্রহ আছে, মা মনসার বিগ্রহ আছে, দেবী কাত্যায়নীর বিগ্রহ আছে, যাদের যাদের গৃহে দেবী পুজো হয়, আজকে আমরা দেবী মন্দিরে আমরা আচ্ছাদন দিয়ে ফেলব। অর্থাৎ আজকে থেকে মন্দিরে কেউ, মাতৃ মন্দিরে কেউ প্রবেশ করব না, বাইরে থেকেই ভোগ রাগ হবে। তাই আজ দিবা 2টা 58 মিনিটের মধ্যে অম্বুবাচী প্রবৃত্তি রয়েছে। দর্শক বন্ধু, আজকের দিনে শ্রী শ্রী দেবীর অম্বুবাচী যাত্রা। আজ শ্রী শ্রী কামাখ্যা দেবীর মন্দিরে শ্রী শ্রী কামাখ্যা মাতার মহাপূজা, প্রতিদিন পুজো হয়, আজ মহাপূজা এবং মহা মেলা। দর্শক বন্ধু, যে সকল জাতক জাতিকারা জ্যোতি, ব্রতী, বিধবা ও দ্বিজগণ রয়েছেন, তাদের এই মুহূর্তে অর্থাৎ অম্বুবাচী চলাকালীন প্রাকদ্রব্য, আচ্ছা রান্না করে পাকদ্রব্য ভক্ষণ নিষেধ। আপনাদের আজকে কোনো কিছু রসাই করে নিতে পারবেন না। কারা কারা? জ্যোতি, ব্রতী, বিধবা এবং ব্রাহ্মণ গণেরা।
এই অম্বুবাচী তিথির মধ্যে সর্পভয় থেকে মুক্তি পাওয়ার জন্য প্রত্যেক জাতক জাতিকাদের দুগ্ধ পান করা উচিত। প্রেম সে বলুন দেবী মা কামাখ্যা মাতা কি জয় হোক। মনে মনে দেবী মা কামাখ্যা দেবীকে স্মরণ করে একবার প্রণাম করে ফেলুন। চলুন দর্শক বন্ধু, দেখে নিই আজকে যারা জন্মগ্রহণ করছে। জন্মে মেষ রাশি, ক্ষত্রিয় বর্ণ মতান্তরে বৈশ্যবর্ণ নরগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী শুক্রের দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করছে। যে সকল জাতক জাতিকা দিবা 3টা 49 মিনিটের পর জন্মগ্রহণ করছে তাদের রাক্ষসগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী রবির দশায় জন্মগ্রহণ করছে। যে সকল জাতক জাতিকা রাত্রি 9টা 24 মিনিটের পর জন্মগ্রহণ করছে তাদের বৃষরাশি, বৈশ্যবর্ণ মতান্তরে শূদ্রবর্ণ। মৃতের দর্শক বন্ধু, যারা আজকে মারা যাচ্ছেন মৃতের দ্বিপাদ দোষ রয়েছে। আবার দিবা 3টা 49 মিনিটের পর মৃতের চতুষ্পাদ দোষ রয়েছে। আবার রাত্রি 11টা 5 মিনিটের পর মৃতের ত্রিপাদ দোষ দেখা যাচ্ছে। দর্শক বন্ধু, যাত্রা আজকে তেমন নেই, তবে শুভকর্ম আজকে রয়েছে দিবা 2টা 58 মিনিটের মধ্যেই। এই ছিল দর্শক বন্ধু আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নিই আজকের rashifal। তবে বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে আমি আপনাদের বলবো দর্শক বন্ধু, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ প্রতিদিনের গুরুত্বপূর্ণ এই রাশিফলের ভিডিও পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, আপনাদের জন্য অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে এই পরিষেবা গ্রহণ করবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বার দেখছেন 9932106280, এই নাম্বারটিতে ফোন করেই বিস্তারিত জেনে নেবেন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। চলুন দেখে নিই আজকের বিস্তারিত rashifal। রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশি জাতক জাতিকাদের আজকে মনের ইচ্ছাগুলো, আশাগুলো ভঙ্গ হতে চলেছে, অর্থাৎ আপনাকে নৈরাশ্য মনোভাব দেখা যাবে, আপনার পরিকল্পনা ব্যর্থ হবে। তাই আজকে আপনি একটু সজাগ সচেতন থাকুন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকলেও কর্মেও কিন্তু সফলতায় বিঘ্ন ঘটতে পারে। যারা ব্যবসায়িক রয়েছেন স্বাভাবিক থাকবে আপনাদের দিনটি, তবে ব্যবসা সংক্রান্ত কোনো পরিকল্পনা বা ইচ্ছা যদি আপনার মনের মধ্যে জেগে থাকে তাহলে সেইটি কিন্তু ব্যর্থ হয়ে যেতে পারে। একটু সজাগ সচেতন থাকুন। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র মেষ রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে একবার দেবী কামাখ্যা মাতাকে স্মরণ করুন এবং সূর্যদেবকে প্রণাম করুন, করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ।
বৃষরাশি জাতক জাতিকাদের দর্শক বন্ধু, আজকে উৎপাত মানসিকতা দেখা যাবে, খুব চঞ্চল মানসিকতার দেখা যাবে, ফলে কর্মে মনোসংযোগের একটা অভাব থাকবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও সমস্যা দেখা যেতে পারে। ব্যবসায়িকদেরও ভীষণ চঞ্চল দেখা যাবে। বিদ্যার্থীদের মোটামুটি শুভ বলা যায় বৃষরাশি। সমগ্র বৃষরাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা অবশ্যই অবশ্যই ঘুম থেকে উঠে সিদ্ধিদাতা গণেশজিকে প্রণাম করুন, সঙ্গে আপনারা দেবী কামাখ্যা মাতাকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের মনের মধ্যে আজকে সন্দেহ দেখা যাবে। সন্দেহ বশীভূত মিথুন রাশি জাতক জাতিকাদের গৃহে অশান্তি হতে পারে, দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে অশান্তি হতে পারে। এমনকি মিথুন রাশির জাতক জাতিকাদের কর্মের স্থানেও ভীষণ সজাগ সচেতন থাকতে হবে। যারা ব্যবসায়িক রয়েছেন স্বাভাবিক থাকবে আপনাদের ব্যবসা বাণিজ্য, কিন্তু বিদ্যার্থীদের আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে। সমগ্র মিথুন রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে মহাকাল ভৈরবকে প্রণাম করুন, জপ করুন হুং ক্রো যা রা লা বা ক্রৌ মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশয় নাশয় হিরিং শ্রিং পটসুয়া। সঙ্গে দেবী কামাখ্যা মাকে একবার প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকে স্নেহ, ভালোবাসা, আদর এগুলো প্রাপ্তি যোগ রয়েছে। আজকের দিনটি কর্কট রাশির জন্য খুব ভালো। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও আপনাদের আজকে সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। কর্মজীবন স্বাভাবিক থাকবে। ব্যবসায়িকদের ব্যবসা বাণিজ্যে লাভবান হওয়ার সম্ভাবনা আছে এবং বিদ্যার্থীদেরও খুব শুভ। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা ভগবান সূর্যদেবকে প্রণাম করুন, সঙ্গে দেবী কামাখ্যা মাকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকারা আজকে স্বাধীন মনোভাব থাকবে। মনের ইচ্ছা মতো আপনারা আজকে আপনাদের চলাফেরা হবে। মনে যেটি চাইবে আপনারা সেই কাজটি আজকে করবেন, অর্থাৎ স্বাধীনভাবে আজকে আপনাদের দিনটি অতিবাহিত হবে। মানসিকতার স্বাধীনতা প্রাপ্তি হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মজীবনও আপনাদের আজকে খুব চনমনে দেখা যাবে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের আজকে হই হুল্লোড় আনন্দে মেতে থাকবে। সমগ্র সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবী দুর্গা মাকে একবার প্রণাম করুন। ওম হ্রিং দুং দুর্গায় নমঃ দুর্গে দুর্গে রক্ষণী সুহা, এই মন্ত্রটি 7 বার জপ করুন, সঙ্গে দেবী কামাখ্যা মাকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকারা আজকে স্বীকৃতি পেতে চলেছেন। আপনারা হয়তো এমন কোনো পজিশনে ছিলেন, কোনো স্বীকৃতি পাচ্ছিলেন না, আজকে স্বীকৃতি পেতে চলেছেন, পদমর্যাদা পেতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের আজকে সুখ, স্বাচ্ছন্দ্যে, আনন্দে ভরে উঠবে। কর্মে আপনাদের সফলতা রয়েছে এবং ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের প্রতিভার বিকাশ ঘটবে আজকে। সমগ্র কন্যা রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে সূর্য প্রণাম করুন, সঙ্গে দেবী কামাখ্যা মাকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা।
তুলারাশি জাতক জাতিকাদের আজকে মানসিকতা খুব অস্থির থাকবে, অস্থিরতা মনোভাব থাকবে, খুব চঞ্চল দেখা যাবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও অশান্তি বাড়তে পারে, খুব সজাগ সচেতন থাকুন। কর্মে মনোসংযোগের অভাব দেখা যাবে এবং ব্যবসায়িকদের ব্যবসায় ঠিক মনোসংযোগ ঘটবে না, ফলে ব্যবসারও একটা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে তুলারাশির। তুলারাশির বিদ্যার্থীদের ভীষণ চঞ্চল দেখা যাবে। শান্ত হওয়ার জন্য তুলারাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন, ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন, ভগবান সূর্যদেবকে প্রণাম করুন, সঙ্গে দেবী কামাখ্যা মাকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ভালোবাসা লাভ করতে চলেছেন। আজকে আপনি প্রেম, প্রীতি, প্রণয়, ভালোবাসা লাভ করতে চলেছেন বৃশ্চিক রাশি জাতক জাতিকারা। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের আজকে সুখ স্বাচ্ছন্দ্যেই কাটবে। কর্মজীবনও আপনারা আজকে লাভবান হবেন এবং ব্যবসা বাণিজ্য আপনাদের আজকে উন্নতি যোগ রয়েছে। বিদ্যার্থীদেরও ভীষণ শুভ। সমগ্র বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে ভগবান সূর্যদেবকে প্রণাম করুন, সঙ্গে দেবী কামাখ্যা মাকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকারা ব্যাধিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছেন। শরীরের প্রতি ভীষণ যত্ন নিন। আজকে যে কোনো ধরনের ব্যাধিতে আপনি আক্রান্ত হতে পারেন, কষ্ট পেতে পারেন, দৈহিক কষ্ট পেতে পারেন। মানসিক অবস্থা ভালো থাকবে না। দাম্পত্য জীবন স্বাভাবিক থাকলেও কর্মের স্থানে মনোসংযোগের ভীষণ অভাব থাকবে। ব্যবসা বাণিজ্য কিন্তু আপনার মানসিকতা আজকে ভালো থাকবে না। অসুস্থতা বোধের জন্য ব্যবসারও ক্ষতি হতে পারে আপনার। বিদ্যার্থীদের আজকে স্বাভাবিক দিন যেতে পারে। সমগ্র ধনুরাশির জাতক জাতিকাদের বলবো, দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন, জপ করুন ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনার মৃত্যুর্মোক্ষামি মামৃতাতে, এই মন্ত্রটি জপ করুন, সঙ্গে দেবী কামাখ্যা মাতাকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশির জাতক জাতিকাদের আজকে খুব অস্থিরতা মনোভাব দেখা যাবে। মনের মধ্যে অস্থিরতা ভাব থাকবে, মানসিকতা খুব চঞ্চল থাকবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে সমস্যা হতে পারে। কর্মের স্থানে কিন্তু একটা সমস্যা তৈরি হতে পারে, কর্মে বিভ্রাট হতে পারে। তাই কর্মের স্থানে আপনাকে খুব মনোসংযোগ প্রদান করতে হবে। যারা ব্যবসায়িক রয়েছেন মকর রাশির ব্যবসায়িকদের আজকে স্থির মাথায় ব্যবসা কেনা, নইলে অস্থিরতা মনোভাবের জন্য আপনার হিসেব নিকেশের গোলযোগ হতে পারে, ফলে আপনি সমস্যায় পড়তে পারেন। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ বলা যেতে পারে মকর রাশি। সমগ্র মকর রাশি জাতক জাতিকাদের বলবো, আজকে স্নান করে ওম বাগেশ্বরায় নম মন্ত্রটি 108 বার জপ করুন, ভগবান সূর্যদেবকে প্রণাম করুন, সঙ্গে দেবী কামাখ্যা মাতাকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ।
কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে নৈরাশ্য মনোভাব থাকবে, মনের মধ্যে কোনো আশার আলো থাকবে না, মরা অবস্থায় থাকবেন, কোনো এনার্জি আপনাদের থাকবে না। আজকে আপনাদের গতিবিধি খুব স্লো চলবে, ধীরে ধীরে ধীর গতিতে চলবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে আপনাকে খুব উদাসীন মনে হবে। কর্মজগতে আপনার মনোসংযোগের অভাব ঘটবে। ফলে যারা ঝুঁকিপূর্ণ কর্মের সঙ্গে যুক্ত আছেন কুম্ভ রাশির খুব খুব সাবধানে আজকে কর্মে মনোসংযোগ বজায় রাখুন, খুব সাবধানে থাকুন। যারা ব্যবসায়িক আছেন, ব্যবসায়ীদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য খুব একটা শুভ নয় আজকের দিনে কুম্ভ রাশির। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা ভগবান সূর্যদেবকে প্রণাম করুন, ওম বাগেশ্বরায় নমঃ মন্ত্রটি 108 বার জপ করুন এবং পরিশেষে দেবী কামাখ্যা মাকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশির জাতক জাতিকাদের আজকে শরীরে ক্লান্তি দেখা যাবে দর্শক বন্ধু, খুব পরিশ্রম হবে, খুব ক্লান্তি দেখা যাবে, এনার্জি শক্তি আপনাদের আজকে কমে যাবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের আজকে স্বাভাবিক থাকলেও কর্মে মনোসংযোগের অভাব থাকবে। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসা বাণিজ্য কিন্তু আজকে আপনাদের মনোসংযোগের অভাব ঘটবে। বিদ্যার্থীদের ভীষণ চঞ্চল দেখা যাবে আজকে মীন রাশির। সমগ্র মীন রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন, ভগবান সূর্যদেবকে প্রণাম করুন এবং দেবী কামাখ্যা মাকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক দর্শক বন্ধু। এই ছিল আজকের rashifal। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। দর্শক বন্ধু, আমি আবারও বলি, যে সকল দর্শক বন্ধুদের গৃহে মাতৃপূজা হয় বা বিগ্রহ আছে, অবশ্যই আজ রবিবার, আজ অমাবস্যা প্রবৃত্তি ঘটতে চলেছে, তাই আজকে দুপুর 2টোর পরেই মাকে আচ্ছাদন দিয়ে দিন এবং অমাবস্যা থাকাকালীন আর মার আচ্ছাদন খুলবেন না। অমাবস্যা নিবৃত্তি যেদিন ঘটবে, প্রতিদিন ভিডিও দেখুন, বলে দেওয়া হবে, নিবৃত্তি যেদিন ঘটবে সেই দিন মায়ের আচ্ছাদন খুলবেন। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন 9932106280, 9851515456, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক বন্ধু, এই ছাড়া যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না, সেই ক্ষেত্রে অনলাইন পরিষেবা আপনারা গ্রহণ করতে পারেন। অনলাইনের মাধ্যমে হস্তবিচার, হরস্কোপ বিচার করতে পারেন। কিভাবে আপনি অনলাইন পরিষেবায় গ্রহণ করবেন এই সমস্ত জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বার 9932106280, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো থাকার জন্য যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রেখে এগিয়ে চলুন। দেখবেন আপনি জীবনে সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন। জয় মাতারা। হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে। নমস্কার।